প্রার্থনা চালিয়ে যাওয়ার আদেশ। এই জন্য তোমরা একে অন্যের কাছে পাপ স্বীকার করো, যদি কাউকে দুঃখ দিয়ে থাকো, এবং একে অন্যের জন্য প্রার্থনা করো, যেন তোমরা সুস্থ হতে পারো, যদি কোনোরকমভাবে শারীরিক অসুস্থতা থেকে থাকে। প্রার্থনায় শক্তি পেতে হলে সেই ব্যক্তির অবশ্যই প্রভুর সঙ্গে এবং সহবিশ্বাসীদের সঙ্গে যোগাযোগ সম্বন্ধ থাকতে হবে। ঈশ্বরের ইচ্ছামতো যে চলে, অর্থাৎ খ্রিস্টের উপর বিশ্বাসী বলে ঈশ্বর যাকে গ্রহণ করেছেন, সে যদি প্রার্থনা করতে থাকে তবে তার প্রার্থনা শক্তিশালী এবং ফলপ্রসূ হয়। আপনি অনেক প্রার্থনা করছেন, অনেক প্রার্থনা করছেন, কিন্তু উত্তর পাচ্ছেন না। কেন জানেন তো? আপনি যে সমস্ত অন্যায় করেছেন বা যে সমস্ত পাপ করেছেন, সেই পাপগুলো আপনি হয়তো কোনোদিনের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা চাননি। এটা এক নম্বর কারণ হতে পারে। দুই নম্বর কারণ, আপনার মধ্যে যে সমস্ত অহংকারগুলো রয়েছে সেগুলোকে নত নম্র করতে হবে। তাহলে দেখবেন প্রত্যেকটা প্রার্থনার উত্তর আপনি অবশ্যই পাবেন। বাইবেল বলে একজন ব্যক্তি নেই যে ধার্মিক বলে নিজেকে গণ্য করবে, কেউ নেই, একজনও নেই। যদি কেহ বলে আমি কোনো দিন কোনো কিছু পাপ করিনি, তাহলে সেই ব্যক্তি যে বলছে কোনোদিন পাপ করিনি, সেই ব্যক্তি স্বয়ং ঈশ্বরকে ঠকাবে। সুতরাং প্রত্যেকটা ব্যক্তি তারা কিন্তু পাপে জর্জরিত। সেই কারণে ঈশ্বরের কাছে নিজের পাপগুলোকে স্বীকার করতে হবে, নত নম্র হতে হবে। তারপর আপনি প্রার্থনা করুন, ঈশ্বর প্রত্যেকটা প্রার্থনার উত্তর আপনাকে দেবেন। একটি উদাহরণ দিলে আমরা অবশ্যই বুঝতে পারবো সবাই। এলিয়র প্রার্থনা। এলিয় এইরকম প্রার্থনা করেছিলেন। তিনি আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন। এটি আমরা দেখতে পাবো যাকোবের পত্র তার পাঁচ অধ্যায়। এলিয় আমাদের ন্যায় সুখ দুঃখ ভোগী মনুষ্য ছিলেন। তিনি আকুলভাবে প্রার্থনা করেছিলেন, অর্থাৎ গভীরভাবে প্রার্থনা করেছিলেন, যাকে হিব্রু ভাষাতে বলা হয়েছে দৃঢ়তার সঙ্গে প্রার্থনা করেছিলেন। এই দৃঢ়তা দেখতে হলে অবশ্যই আমাদেরকে পড়তে হবে প্রথম রাজাবলী সতেরো অধ্যায় এক পদ। আর গিলিয়দ প্রবাসীদের মধ্যবর্তী তিশবীয় এলিয় আহাবকে কহিলেন, আমি যাহার সাক্ষাতে দণ্ডায়মান, ইস্রায়েলের ঈশ্বর সেই জীবন্ত সদাপ্রভু দিব্য, এই কয়েক বছর শিশির কি বৃষ্টি পড়িবে না, কেবল আমার কথাতেই পড়িবে। তার মানে এখানে এলিয় সে ফুল কনফিডেন্স ছিল তার প্রার্থনার মধ্যে, তার গভীর দৃঢ়তা ছিল তার প্রার্থনার মধ্যে। হিব্রু ভাষায় তাকে দৃঢ়তার সঙ্গে প্রার্থনা করা বলা হয়েছে। ঈশ্বরের মহিমার কথা মনে রেখে ফলপ্রসূভাবে তিনি প্রার্থনা করেছেন। তার জাতির পাপের দরুন তিনি বৃষ্টি না পড়ার জন্য প্রার্থনা করেছিলেন।
তিনি যখন আবার খরা বন্ধ করার জন্য প্রার্থনা করেছিলেন, তখনও ঈশ্বর তাকে উত্তর দিয়েছিলেন, যেটি আমরা দেখতে পাই প্রথম রাজাবলী আঠেরো অধ্যায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ পর্যন্ত। আর তিনি দৃঢ়তার সহিত প্রার্থনা করিলেন যেন বৃষ্টি না হয়, এবং তিন বৎসর ছয় মাস ভূমিতে বৃষ্টি হইল না। পরে তিনি আবার প্রার্থনা করিলেন, আর আকাশ জল প্রদান করিল এবং ভূমি নিজ ফল উৎপন্ন করিল। অর্থাৎ এলিয়র প্রার্থনাতে সাড়ে তিন বছর বৃষ্টি হয়নি। আবার যখন প্রার্থনা করলেন তখন আবার বৃষ্টি হলো, আবার সমস্ত মাটি ভিজল এবং সেখানে ফসল উৎপন্ন হলো। আপনি এমনভাবে প্রার্থনা করুন, সেই প্রার্থনার মধ্যে যেন দৃঢ়তা থাকে, হ্যাঁ এটা আমি পাবই পাবো, আমার বিশ্বাস ঈশ্বরের প্রতি রয়েছে। এইভাবে আমাদেরকে প্রার্থনা করতে হবে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। ধন্যবাদ।